দিদিভাইকে দোকানে দেখে আমি চিনতে পেরেছি। দিদি অ্যাড্রেস আছে নবদ্বীপ, নদিয়া, রাধাবাজার, তাজমহল। এটা পাঁচশো পঞ্চাশ আছে, এটা পাঁচশো পঞ্চাশ।
আর এটা খুব ট্রেন্ডিং ব্লাউজ, তো এই তাজমহলে অবশ্যই এসো।
কোটি হাতার উপর আছে, সুন্দর। হ্যাঁ, দিদিভাইয়ের চ্যানেল থেকে যারা দেখছো, মনে করো এখানে আসতে চাও, তোমরা একবার এসে ভিজিট করো।
আর এত ভালো কোয়ালিটির জিনিস তোমরা নবদ্বীপের মধ্যে কিন্তু এই দোকান ছাড়া আর কোথাও পাবে না। আমি স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে। দেড়শো টাকার মধ্যে এত ভালো ভালো কুর্তি আমার তো জানা নেই কোথায় পাওয়া যায়। Hello friends, good morning. আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। আর আজকে ভোরবেলা বৃষ্টি হয়েছে, সেই কারণে দেখো উঠোনটা পুরো ভেজা রয়েছে। আর এদিকে রূপা ঘুরে ঘুরে চা খাচ্ছে। বাবুর কি মজা, দেরি করে ঘুম থেকে উঠেছে।
Good morning, good মর্নিং. আরে ভাই গুড মর্নিং তো বলো আমাকে, সবাইকে বলছো, আমাকে বলবে না?
Good morning, good morning. তা যাই হোক, আমার আমার তো চা খাওয়া হয়ে গেছে, আর রূপক বাবু ঘুরে ঘুরে চা খাচ্ছে। বাজার নেই, হাট নেই, একদম রিল্যাক্স রিল্যাক্স।
হ্যাঁ, মাসি শাশুড়ির বাড়িতে এসেছি, টেনশন ফ্রি।
হ্যাঁ, তা যাই হোক বন্ধুরা, সকালের পরিবেশটা দারুণ পরিবেশ এখানে, মানে চারিদিকে দেখো গাছপালা ভর্তি, সুন্দর একটা মনোরম পরিবেশ। তা আমি তো ভীষণ এনজয় করছি, মানে আমার ভীষণ ভালো লাগে। আর মাসির মন্দিরে যে পুজো দেয় সে মন্দির পরিষ্কার করছে, এরপর পুজো দেবে, মন্দির মোছামুছি চলছে। তা যাই হোক, এখন ঘরে যাব, একটা বড় কাজ রয়েছে, আর সেই বড় কাজটা কি চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। বলছিলাম না একটা বড় কাজ, এটা হচ্ছে বড় কাজ, সবচেয়ে বড় কাজ মাসির ফেসিয়ালটা।
হ্যাঁ, আমার রাখি।
ওমা ওমা,
হ্যাঁ হ্যাঁ ডাকলো, ওইদিকে আসো।
হ্যাঁ
সবাই তো সকালবেলা কিছু না কিছু, এটা তো দুপুরের খাবার না হবে। হ্যাঁ, তাহলে সুজি আছে না মা?
হ্যাঁ হ্যাঁ, বড় প্যাকেট এক প্যাকেট আছে।
সুজি, ওই তাহলে সুজিটা ভিজায় পিঠা করলেই হইব, একটা দুটা করে সবাই খেয়ে নেবো।
এখন
হ্যাঁ, এখন এটাই ভালো খাওয়া।
হ্যাঁ ওই দিদা, তোমার ঠান্ডা লাগছে?
তাই ভিজায় দাও মা। ও মা, তোমার দিদিরে কয়টু ভিজাই দিতে বুঝলা?
আমার শীত করে। হুম।
তা ফেসিয়ালটা প্যাকটা লাগিয়েছি, এরপর মাসাজ আছে,
সবাই একটা দুটা করে।
সাদা রিমোরে করিয়া দিয়া
ট্যান প্যাকটা লাগিয়েছি, এরপর মাসাজ হবে, তারপরে প্যাক লাগাবো।
হ্যাঁ
রিমোরে সাদা করিয়া দি।
হ্যাঁ।
বেরোচ্ছি একটু মানে দরকারে। তা আমি যাচ্ছি, সোমো যাচ্ছে, মাসি যাচ্ছে, রূপক যাচ্ছে। প্রচুর রোদ্দুর বলো বাইরে, প্রচুর রোদ্দুর।
আজকে সকালে যেরকম বৃষ্টি ওয়েদার হয়েছিল, এখন রোদ্দুরটা।
ওই গাড়িতে জল দিয়েছে, গাড়িতে জল দিয়েছে।
হ্যাঁ দিয়েছে মনে হয়, চাকায় তো ভেজা ভেজা লাগছে।
বৃষ্টি হয়েছিল, জল পড়ে গেছে।
আর আমরা চলে এসেছি মাসির ভাটাতে, এখনো রূপকবাবু নামতে পারিনি। আর এদিকে সৌম্য রয়েছে, মাসি অফিসে অলরেডি ঢুকে গেছে। তা অলরেডি মাসি কাজে বসে গেছে, মাসির সমস্ত কাজ হয়ে গেছে। আর তারপরে ভাটায় গেল, ভাটায় কিছু কাজ ছিল সেগুলো সারলো। এবার যাচ্ছি বাড়িতে, আবার হয়তো আমাদের বিকেলে বেরোতে হতে পারে, টুকিটাকি কিছু কেনাকাটা আছে তার জন্য। খেতে বসে গিয়েছি, গরম গরম ভাত, সাথে বেগুন ভাজা আর ঘি। আর দুপুরে মেনুতে আছে ডাল আর মোচা ঘন্ট।
এই যে মোচা।
তবে বেগুন ভাজা ঘি হলে আর বন্ধুরা কিছু লাগে না, তাও একদম নিজের বাড়ির গাছ, মানে মাসির বাড়ির গাছের বেগুন।
নিজেদের বাড়ির গাছের বেগুন। আচ্ছা, কি কারণ আজকে তো সোমবার, অবশ্য মাসিদেরও সোমবার নিরামিষ,
হুম, আমরা সোমবার সবাই নিরামিষই খাই।
বাড়িতে শিব স্বয়ং বসে আছে।
সোমবার না মানলে হয়?
ও বাবারে।
আবারও একটু বেরিয়েছি, আর টুকিটাকি কিছু কেনাকাটা রয়েছে সেগুলোর জন্য আমি আর মাসি একটা টোটোই নিয়ে নিলাম। তার কারণ সোমও ব্যস্ত রয়েছে, অমলদাও ব্যস্ত রয়েছে, আমাদের গাড়ি করে নিয়ে যাওয়ার লোক নেই। তাই মাসি বললো যে বসে থাকলে হবে না, কাজটা খুব তাড়াতাড়ি করেই সেরে ফেলতে হবে, চল আমরা টোটো করেই চলে যাই। বললাম তাই চলো। এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে সাড়ে চারটে। তা ওয়েদারটা কীরকম যেন আবার মেঘলা হয়ে গেল। আমরা চলে এসেছি নবদ্বীপের তাজমহলে। তোমরা হয়তো লোকালে যারা থাকো তারা হয়তো এই দোকানটার নাম সম্বন্ধে সবাই পরিচিত। তা এখানে খুব ভালো ভালো কালেকশন রয়েছে এবং অ্যাড্রেসটা কি আছে আমি এই দোকানের ওনারের কাছ থেকে জেনে নেব।
আমাদের অ্যাড্রেস আছে নবদ্বীপ নদিয়া রাধাবাজার তাজমহল।
আচ্ছা, আমি তো এখানে এসে আমার চোখ ধাঁধিয়ে গেছে, মানে এত সুন্দর সুন্দর জিনিস, এত কোয়ালিটি ভালো এবং এত কম প্রাইসে। তোমরা যদি চাও তোমরা এখানে এসে marketing করতেই পারো। তা আমি কিছু কালেকশন তোমাদের দেখাচ্ছি, দিদিভাই বলুক।
দেখো কালেকশনগুলো দেখো, তুমি দেখো,
দেখতেই পাচ্ছ বন্ধুরা কত ভ্যারাইটি ডিজাইনের সুন্দর সুন্দর ব্লাউজ রয়েছে এবং মানে কুর্তির কালেকশনও দারুণ রয়েছে, সেটাও আমি তোমাদের দেখাচ্ছি।
দেখো পুজো খুলে খুলে দেখা একটু ঘটি হাতাগুলো দেখো। এই দেখো ব্লাউজের কালেকশন এগুলো,
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি প্রাইস থেকে শুরু?
প্রাইসগুলো বলতো পূজা।
এটা পাঁচশো পঞ্চাশ আছে, এটা পাঁচশো পঞ্চাশ।
তো বুঝতেই পারছো অল ওভার কাজ, পাঁচশো পঞ্চাশে এত সুন্দর একটা
বোতল গ্রিনটা ফুল হাতা
এ দেখো,
ব্লাউজ কিন্তু এই তাজমহলেই তোমরা পাবে।
পুরো হাতা এই যে
সাতশো পঞ্চাশ এরকম।
আর এটা আছে পাঁচশো নিরানব্বই, ঘটি হাতার উপর আছে, সুন্দর।
ওয়াও, এটা তো দারুণ দারুণ, এটা খুব ট্রেন্ডিং ব্লাউজ, মানে চলছে ভীষণ এটা।
হ্যাঁ এটা গ্লাস ঘটি হাতা আছে, ভ্যারাইটিস ডিজাইন আছে।
এক্সেবারকার এক, মানে কোনো কথা হবে না।
হুম,
এটা ভেলভেটের উপর আছে,
আচ্ছা দিদি এদিকটা।
কাজ করা। এটা সাতশো পঞ্চাশ,
এই দেখো আছে।
আচ্ছা, এটা কত বললে?
এটা সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
শুভ একটু ঝটাপট এদিকে এসে দেখা, এদিকে চলে আয় একটু, পুজো দিকে ধ্যান দে, শুভ এদিকে আসো।
তোমরা বুঝতেই পারছো মানে এক একটা এক এক রকমের ডিজাইন, মানে কোনোটাই কিন্তু কোনোটা মানে সেম ডিজাইন নয়, সম্পূর্ণটা আলাদা আলাদা ডিজাইন। যারা চাইছো যে একটু এক্সক্লুসিভ কিছু মানে নেবে, তারা কিন্তু এই তাজমহলে অবশ্যই এসো। এবং এই দিদিভাইদের ব্যবহার অসম্ভব ভালো, যেটা কোনো কথা হবে না। তা আমি কুর্তির কিছু কালেকশন দেখব।
হ্যাঁ চলো কুর্তি কালেকশন দেখো। এখানে নর্মাল ব্লাউজ তোমার একদম লো রেঞ্জে থেকে হাই রেঞ্জে সব রকমই পাওয়া যায়।
আচ্ছা,
হোলসেল রিটেল দুটোই করা যাবে এখানে।
ব্যাস।
ব্রা প্যান্টি পেটিকোট সবই পাওয়া যাবে, কুর্তি সবই পাওয়া যাবে এখানে।
যেটা নবদ্বীপের কোনো জায়গা।
আমাদের ম্যানুফ্যাকচার আছে ব্লাউজের, যারা হোলসেল করতে চাও আসতে পারো। দিদিভাইয়ের চ্যানেল থেকে যারা দেখছো তাদের সবাইকে এক নমস্কার বলছি।
একদম একদম।
তোমরা প্রথম দেখছো, তোমরা যদি মনে করো এখানে আসতে চাও তোমরা একবার এসে ভিজিট করো।
আচ্ছা, এই দোকানটা তো শুধুমাত্র ডিজাইনার ব্লাউজ কুর্তি, এটা এই দিদিভাইদের আরেকটা দোকান আছে যেখানে রেডিমেড ব্লাউজ, সায়া আর যাবতীয় মেয়েদের আন্ডারওয়্যার সমস্ত কিছু পাওয়া যায়।
তাহলে চলো ওপরে যাই।
একদম।
আরেকটা মাঝখানে ওই নবদ্বীপের মধ্যে।
এই ফ্লোরে কি কুর্তি কালেকশন রয়েছে?
না কুর্তি কালেকশন ওপরে বলে, এখানে ব্লাউজ।
আচ্ছা আচ্ছা
এটা আবার পরে একবার এসে দেখিয়ে যাবো ব্লাউজটা। হ্যাঁ
আচ্ছা, first floor, second floor, third floor, মানে তার এই দোকানে তিনটে ফ্লোর রয়েছে এবং তিনটে ফ্লোর জুড়েই কিন্তু প্রচুর ডিজাইনার জিনিস রয়েছে।
আসো, কি দেবো বলো? ভালো দেখে দেবো, তাহলে একটুখানি একটুখানি এদিকে ওদিকে ছেড়ে খুঁজে দেবো। ভালো ভালো বার কর। গুরুদাকে ডাক না, আসো তুমি আসো না, আসো না, কি হয়েছে তোকে, আসো।
হ্যাঁ, তুমিও আসো অবশ্যই।
কালারফুল কালারফুল দে, কম রেঞ্জের কিছু।
আর কুর্তির কালেকশন নিয়ে চলে এসেছি, মানে এত সুন্দর সুন্দর কুর্তি, ভীষণ রিজনেবল প্রাইস এবং কোয়ালিটির মানে জিনিস, মানে এত ভালো কোয়ালিটির জিনিস তোমরা নবদ্বীপের মধ্যে কিন্তু এই দোকান ছাড়া আর কোথাও পাবে না। তা তোমাদের কয়েকটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দশ বারো মিনিটের ব্লগে তো সব দেখানো সম্ভব নয়। তোমরা যদি খুব ডিটেলসে দেখতে চাও তাহলে কিন্তু আমি স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে, বা এই দোকানে তোমাদের এসে দেখতে হবে।
তা দেখতেই পাচ্ছ এক্সে বার্কার এক। আর আমি এই যে নর্মাল কুর্তিগুলো রয়েছে, নর্মাল কুর্তিগুলো দেড়শো টাকা প্রাইস থেকে শুরু দুশোর ভেতরে, মানে এটা জাস্ট অভাবনীয়, মানে এটা ভাবাই যায় না।
খুলে খুলে দেখছো,
মানে হ্যাঁ, আমরা আমরা পার্টি ওয়্যার কদিন পরতে পারি, আমরা রেগুলার যেটা ডেলি ওয়্যার সেটাই কিন্তু আমাদের বেশি লাগে।
এগুলো রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, কদিন পরি এক
আর এখন স্কুল কলেজ চাকরি বাকরি সবার ক্ষেত্রে ডেলি ওয়্যারটাই কিন্তু খুব দরকার হয়। তাই সেই কারণে দেড়শো টাকার মধ্যে এত ভালো ভালো কুর্তি আমার তো জানা নেই কোথায় পাওয়া যায়। তা আমি এই কালেকশন দেখে তো আমি নিজে মানে ফিদা হয়ে গেছি। হুম, এই দেখো মিনু, আর কোয়ালিটির তো জবাব নেই, একদম মানে সফট, একদম সফট।
এটা হচ্ছে মিনুর মধ্যে, মিনু কালেকশন। হাতে না ধরলে কেউ বুঝতে পারবে না আর কি।
হ্যাঁ একদম সফট। আমি এই যে করলাম তোমরা বুঝতে পারছো যে কতটা সফট।
সারা বছরটা দেখতে
হ্যাঁ সারারা, এগুলো এখন চলছে। এই দেখো সারারা, এটা প্যান্ট রয়েছে আর এটা আপার আপার পার্টটা অসম্ভব সুন্দর, আর দোপাট্টাও আছে এর সাথে।
দোপাট্টাও আছে।
আচ্ছা দিদিভাই, এটার প্রাইস কত?
এটা কত করে?
এই সেটটার প্রাইস আমি তোমাদের বলে দিচ্ছি, জাস্ট একটা আইডিয়া নিয়ে রাখো তাহলেই বুঝতে পারবে।
কত করে? Seven fifty.
Seven ফিফটিতে এত সুন্দর কোয়ালিটি, মানে পরলে জাস্ট মনে হবে আমি কিছু পরিনি, তা এতটাই সফট।
তোমরা হাতে নিলে বুঝতে পারবা কোয়ালিটিটা কেমন আছে, দূর থেকে তো বোঝা যাবে না।
একদম একদম। আচ্ছা দিদিভাই, তোমার নামটা একটু বলে দাও
হুম। আমার নাম ববিতা শাহ, আমার হাজবেন্ডের নাম সুভাষ শাহ।
আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটাও একবার জাস্ট বলে দাও, আমি তাও স্ক্রিনে দিয়ে দেবো।
আমার contact number seven nine zero eight five zero nine five one eight. তোমরা এখানে ভিজিট করতে পারো, এখানে হোলসেল রিটেল দুটোই হয়। আর একটা কথা বলছি, দিদিভাইকে দোকানে দেখে আমি চিনতে পেরেছি। দিদিভাইকে বলছি, দিদিভাই তোমার আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, আর তোমার চ্যানেলে আমি সব ভিডিওই দেখি, আমার খুব ভালো লাগে। তারপরে বললাম যে তাহলে চলো আমার দোকানে একটু যাই, তুমি একটু কিছু আসো একটু, এইভাবে এখানে আসলাম। দিদিভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবে, আর তোমরা যারা যারা দেখছো তারা আমাদের শপে একটু ভিজিট করো, তাতে আমি আরো অনেক খুশি হয়ে যাব।
সত্যি thank you, তুমি যে আমাকে এত একটা ভালো প্লেসমেন্ট দেওয়ার জন্য, বা আমার ব্লগ তুমি যে ডেলি ওয়াচ করো, এটা আমার অনেক বড় পাওনা। তা যাই হোক, এইভাবেই সাথে থেকো, পাশে থেকো।
Thank you, thank you.
ও দাদা, বলছি লো রেঞ্জের টি শার্টগুলো দেখো তো কম দামের।
এত সুন্দর একটা কুর্তি, মানে এটা কি কুর্তি তো?
এটা নায়রা।
ও নায়রা, সরি, এত সুন্দর একটা নায়রা আমাকে গিফট করলো। Thank you so much দিদি ভাই।
আর তুমি আসার জন্য অনেক অনেক thank you তোমাকে।
না না, এরকম বলো না, আনফর্চুনেটলি চলে এসেছি, তুমি আমাকে চিনতে পেরেছো, এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, আগের দিন এসেছিল, আমি চিনতে পেরেছি, কিন্তু তোমার সঙ্গে ডাইরেক্ট কথা হয়নি।
হ্যাঁ হ্যাঁ
তখন আমি, তুমিও হালকা করে চলে গেলে, আমিও ঢুকলাম দোকানে, সেদিনকে দেখা হয়নি।
সেটাই।
আমি হাজবেন্ডকে বললাম তোমাকে আমি চিনি, তখন ও বললো নেক্সট আসলে তোমাকে আমি বলবো। আজকে তুমি আসলা।
আর তোমাকে আমার পার্সোনালি বেশি পছন্দ হয়েছে তোমার মিষ্টি ব্যবহারের জন্য।
বেরিয়ে পড়লাম তাজমহল থেকে, আর তাজমহল থেকে বেরিয়ে টোটোতে উঠে পড়েছি, এখন ফিরছি বাড়ির দিকে। তা যাই হোক, ওখানকার অনার যে সুভাষ দা এবং ববিতা দি, দুজনের ব্যবহারই অত্যন্ত অমায়িক, মানে ব্যবহারের কোনো তুলনা হবে না। তার সাথে তাদের স্টাফেদের ব্যবহারও ভীষণ ভালো। আমার তরফ থেকে রিকোয়েস্ট রইল, তোমরা একবার হলেও ওখানে ভিজিট করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, শুভরাত্রি।